Welcome to Toonbarta, your home for the best two D animations.
বাংলার এক শান্ত গ্রামে বাস করত এক পরিশ্রমী চাষি, নাম তার রামপ্রসাদ। তার কোনো সন্তান নেই, স্ত্রী মারা গেছে বহু বছর আগে। জীবনের একমাত্র সঙ্গী তার গরু গৌরী। গৌরী শুধু তার গরু নয়, যেন তার মেয়ে, তার সাথী, তার প্রাণ।
কিরে গৌরী, আজ একটু কম খাইলি নাকি? এত চুপ কেন?
রামপ্রসাদ যেন গৌরীর চোখের ভাষা পড়তে পারত। দুজনের মধ্যে এক অদ্ভুত বোঝাপড়া ছিল, কথা ছাড়াই যেন কথা হতো তাদের মাঝে। রামপ্রসাদ সকালবেলা গরু নিয়ে মাঠে যায়।
এই তো গৌরী, আর একটু। এই ধানটা তুই না থাকলে তো তুলতেই পারতাম না।
পাশের দুই চাষি কালু ও হরিদাস মাঠির পাশে দাঁড়িয়ে রামপ্রসাদের সাফল্য দেখছে।
দেখ হরিদাস, ওর জমি কেমন ফসল দিচ্ছে, সব ওই গরুর কৃতিত্ব। হুম কালু, ওর গরুটা না থাকলে রামপ্রসাদ কিছুই না। চল গরুটা চুরি করে বিক্রি করে দিই, ভালো দাম পাওয়া যাবে।
হ্যাঁ, চল তো আজ রাতে গরুটাকে বিক্রি করে দিই।
কালু ও হরিদাস রাত্রির বেলায় রামপ্রসাদের গরুকে চুরি করতে চলে আসে। চাঁদের আলো, গ্রামের নিস্তব্ধ রাত। খোয়ারের দরজা খুলে ঢুকে পড়ল।
চুপ করে থাক, শব্দ করিস না, দড়ি ধর, গরুটাকে টান। এই গরুটা তো একদম রাজগরু রে, ভালো দাম পাবো নিশ্চয়। একদম কুল করিস না, এক্ষুনি রামপ্রসাদ উঠে গেলে আর রক্ষা নেই। চল তাড়াতাড়ি চল।
গৌরী যেন বুঝেছিল কিছু অশুভ হচ্ছে। সে মালিকের ঘরের দিকে তাকিয়ে হাম্বা করে উঠল, যেন শেষবারের মতো ডাকছে। কিন্তু রামপ্রসাদ গভীর ঘুমে অচেতন, আর গৌরীকে নিয়ে চোরেরা অন্ধকারে মিলিয়ে গেল। রামপ্রসাদ ঘুম থেকে উঠে খোয়াড়ে যায় এবং সে বুঝতে পারে গৌরীকে কেউ চুরি করে নিয়ে গেছে।
গৌরী, ও গৌরী, কোথায় গেলি রে? না, কেউ গৌরীকে নিয়ে গেছে। তুই ছাড়া আমি কিছুই না গৌরী, তুই কোথায় গেলি রে?
রামপ্রসাদ সারাদিন গ্রামের পথে পথে ঘুরছে, সবার কাছে গরুর খবর জিজ্ঞেস করছে।
কেউ কি আমার গৌরীকে দেখেছ? গলায় ঘন্টা বাঁধা আছে।
না দাদা, দেখি নাই। আপনি থানায় খবর দিন।
ঈশ্বর, তুই আমার সব নিয়ে নিলি, এখন গৌরীকেও কেড়ে নিলি। আমার বাঁচার আর মানে কি?
দূর গ্রামের এক হাটে একজন গরু ব্যবসায়ী গৌরীকে বিক্রি করতে নিয়ে এসেছে। অন্য একজন লোক গরুটা কেনার জন্য ব্যবসায়ীর সঙ্গে কথা বলছে।
দাদা, এটা খুব ভালো গরু, পাকা দুধের গরু। এরকম গরু এই হাটে আর কোথাও পাবে না।
গরুটা তো ভালোই, কিন্তু মুখে কষ্টের ছাপ কেন?
ওসব কিছু না, নতুন জায়গা, তাই অস্থির।
কিন্তু আসলে গৌরী কাঁদছিল। মালিকের স্মৃতিতে তার বুক ভরে উঠেছিল। সে একটাও খড় খেত না, জলও না। হঠাৎ গৌরী ছুটে পালাল। গরু ব্যবসায়ী পিছনে ছুটল, কিন্তু সে হাটের ভিড় ভেঙে দৌড়াতে লাগল গ্রামের দিকে, যেদিকে তার প্রিয় মালিকের ঘর।
এই শব্দটা, না না, এ যে আমার গৌরীর ঘন্টা।
রামপ্রসাদ উঠে দাঁড়াল, চারপাশে তাকাল, দেখল ধুলো উড়ছে, আর সেই ধুলোর মাঝে গৌরী ছুটে আসছে।
গৌরী, তুই ফিরে এলি মা?
কিছুক্ষণ পর ওই গরু ব্যবসায়ী রামপ্রসাদের কাছে এসে হাজির হয়। দুজনের মধ্যে ওই গরুটাকে নিয়ে ঝামেলা শুরু হয় এবং তারা দুজনেই গরুটাকে নিজের বলে দাবি করে। এই সমস্যার সমাধানের জন্য গ্রামে একটি মিটিং বসে। তারপর সেখানে গ্রামপ্রধান গরু ব্যবসায়ীকে জিজ্ঞাসা করে তিনি গরুটাকে কোথা থেকে পেয়েছে। তখন গরু ব্যবসায়ী বলে যে গরুটাকে হরিদাস ও কালু আমাকে বিক্রি করেছে। তখন কথাটি পরিষ্কার হয়ে গেল এবং সবাই বুঝতে পারল গরুটাকে হরিদাস ও কালু চুরি করেছিল। তারপর গ্রাম প্রধান পুলিশকে ফোন করে এবং পুলিশ এসে কালু ও হরিদাসকে দুজনকে ধরে নিয়ে যায়। তারপর রামপ্রসাদ ও গৌরী সুখে শান্তিতে জীবনযাপন কাটাতে থাকে।